আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাই বন্ধুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। তো আজকে কিছু কথা না বললেই নয়, তাই চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আপনারা জানেন, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এর মধ্যে 16 জন উপদেষ্টা হিসাবে রাখা হয়েছে। তার মধ্যে সমন্বয়কদের মধ্য থেকে দুইজনকে উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে, যার কারণে আজ বাংলাদেশে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় লেখালেখি করতেছেন, অনেকে ভিডিওতে এসে কথা বলতেছেন যে তাদের বয়স হয় নাই, তাদেরকে কেন উপদেষ্টা হিসাবে রাখা হলো, অমুক সংগঠনের কোনো লোককে রাখা হয় নাই, তমুককে রাখা হয় নাই, এগুলো তারা বলতেছেন। এগুলো কেন বলতেছেন জানেন? এগুলো বলার কারণ হলো আপনি আমার ভিতরে হিংসা বেশি, কারণ আমরা বাঙালিরা হিংসা বেশি করি, যার কারণে আজ এইসব কথা বলতেছি। তারা যখন সমন্বয়ক ছিলেন, তারা যখন এই আন্দোলন চালাচ্ছিলেন, তখন তাদের কথায় সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছিল। তাদের কথা শুনে, তাদের দিক নির্দেশনায় আজকের এই স্বাধীন দেশ আমরা পেয়েছি। তখন তো কোনো ব্যক্তি বলে নাই যে তারা কেন সমন্বয়ক, তাদের বয়স হয় নাই, তাদের কথা আমরা কেন শুনব। তাহলে এখন কেন এই ধরনের কথা হবে? আর তাদের দুজনকে উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে, সেটি সমন্বয়কদের পরামর্শ, সমন্বয়কদের ইচ্ছা অনুযায়ী কিন্তু তাদের দুজনকে উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে। তাহলে আপনি আমি কেন এই ধরনের কথা বলে বিভ্রান্ত ছড়াচ্ছি, মানুষের ভিতরে হিংসা প্রবেশ করে দিচ্ছি? তাই আমি বলবো, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করে যাই। আমাদের দেশকে বাঁচাতে হলে, দেশকে উন্নত করতে হলে একে অপরে মিলেমিশে কাজ করতে হবে। এখন তাদেরকে উপদেষ্টা হিসাবে দেওয়া হয়েছে, এখন আপনি আমার দেখার পালা তারা দেশটা কিভাবে পরিচালনা করে।
দেশে কি শান্তি শৃঙ্খলা চলে আসে নাকি আরও অশান্তির সৃষ্টি হয়, সেটি দেখার বিষয়। যদি তাদের মাধ্যমে আমাদের দেশটা সুন্দরভাবে পরিচালনা হয়, তাহলে তারা উপদেষ্টা থাকা আমাদের সমস্যাটা কোন জায়গায়? তাই আমি বলবো, এইসব কথা, এই বিভ্রান্তিমূলক কথা না ছড়িয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমাদের উচিত তাদেরকে সাহায্য করা, তারা যে দিক নির্দেশনা দেয় সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চলা। আশা করি আমরা ভালো একটি দেশ উপহার পাবো। তো আজকের এই ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।